দেউতা গ'ল তো আপোনালোকৰ। হুম। তো নমস্কার বন্ধুরা, সবাইকে অনু লাইফস্টাইল ব্লগকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, কালকে আমরা হঠাৎ করে চলে এলাম নলবাড়ি, বাপির বাপের বাড়িতে চলে এলাম। কালকে আসতে হলো, কাজ আছে একটা, সব কিছুই বলছি। তো হঠাৎ করে আসতে হলো, হঠাৎ করে প্ল্যান হয়েছে। এক কাজের জন্য এসেছিলাম, তারপর অন্য কাজে লেগে গেছি। তো কি কাজ চলো তোমাদেরকে দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব, আর তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই। তো বন্ধুরা, আমি আজকে এখানে ঘরের কাজ শুরু করব। তো আসার পথে আর ভিডিও করা হয়নি, আর যেদিন এসেছিলাম সেদিন এই দিনও ভিডিও করা হয়নি। তো তো চলেই গেছে, সানডে এসেছিলাম। তো আজকে আজকে থেকে কাজ স্টার্ট হবে। তো চলো কি কি কাজ হবে, কোথায় হবে, কি হবে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা সঙ্গে থাকো।
উম ডাঙৰটো মাতি দিলি যাব
এই কারেন্টেরই আছে।
এই পাপা খালি পাই তো।
কাঠ আছে, কাঠ।
তো এই যে বন্ধুরা এখানেই কাজ হবে। ওই যে এটা এনে রেখে দিয়েছে কাজের জন্য। রাজদীপের মা আবার সব কাপড় চোপড় ধুয়ে দিয়েছে। সাদা এটা, এটা ব্লক বলে নাকি, এটা
ব্লক কি বলে?
ব্লক না, লাল এটা। এইখানটা বড় বড় দুটো আম গাছ ছিল, কাটা হয়েছে। মারে
হুম, আরো লাগে।
হুম, শেষ খাওয়া নাই আর নাই নাই, মারিস না।
শরীর পাওয়ারই নেই।
Thank you Rajdeep. তো আমরা তো সবসময় খড়ির রান্না খাই না, সবসময় গ্যাসের রান্নাই খাই। তো খড়ির রান্নার অ্যাকচুয়ালি টেস্ট আলাদা। তো আজকে ভাবলাম রাত্রেবেলা সবাই মিলে খড়ি দিয়ে রান্না করে খাবো। তো ওইদিকে মাছ রান্না করছি আমি, তিনজনের তিনটা রান্না, আর জামাইবাবু রান্না করবে মাংস, আর দিদি রান্না করছে এদিকে গ্যাসে ভাত বসিয়েছে। তো তো ওইদিকে ওই যে মাছ রান্না হয়ে গেছে, এদিকে জামাইবাবু এখন মাংসটা বানাবে। তো আজকে জামাইবাবুর হাতেই মাংস খাবো। আর ওদের ঘরে মাংস আনলে অবশ্য জামাইবাবুই বানায়, কারণ দিদি মাংস খায় না, ও মাংস বানায়ও না, মাংস ছুঁয়ও না ও। আর এদিকে আমাদের এখন রান্না হয়ে গেছে, সবাই খেতে বসবো। দিদি ভাত বাড়ছে সবার জন্য গরম গরম ভাত। এই যে মাছের তরকারি, মাংস, আর কিছু নাই। রাত্রে একটা মাছের তরকারি আর মাংস, আর রাত্রেবেলা আর কি লাগে। আমিও চলে যাব। তো এই যে বন্ধুরা আমরা সবাই খেতে বসেছি, একসঙ্গে সবাই বসে গেছি, কারণ আমি আবার যাব আমাদের ঘরে, আমার বাপের বাড়িতে রাত্রে ঘুমাবো গিয়ে, সেই জন্য সবাই একসঙ্গে বসে গেলাম। বসে এখন খাওয়া দাওয়া করে তারপর আমি চলে যাব। আবার মা বাবাও এসেছে, ওরাও কীর্তনে গিয়েছিল, ওরাও চলে এসেছে, একসঙ্গে চলে যাব। ওরা ঘরে যায় নাই, আগে চলে এসেছে দিদির ঘরে, আমাকে নিয়ে যাবে। না একবার বলেছিল জামাইবাবু যে মা বাবা যদি চল না আসে তাহলে দিয়ে আসবে। তারপর মা বাবাও দেখি চলেই আসলো। যাই ভালো হয়েছে, খাওয়া দাওয়া করে একসঙ্গে সবাই তারপর চলে যাব।
আর ভালোই লাগে এরকমভাবে বসে সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করা, খুব ভালো লাগে। আমারও তো সেরকম সবসময় আসা হয় না, একদিন দুই দিনের জন্যই আসি। তো এখন এই যে কাজের জন্য আসলাম। তো বন্ধুরা এই কাজ শুরু হয়ে গেছে, তো এই ঘরের কাজ শুরু করে দিয়েছি। যাই হোক, তোমাদের আশীর্বাদে আমি ইউটিউবে ঢুকলাম, ঢুকার এক বছরের আগেই আমার ঘরের কাজ শুরু হয়ে গেছে, সব তোমাদের আশীর্বাদে আর ভালোবাসায়। তো এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন দিদিকে বলছি বাসনগুলি দিয়ে আমি পরিষ্কার করি, ও আমাকে করতে দিবে না, ওই করছে। আবার ও খুব ছুচি ভাই, ও আমার কাজ পছন্দ হয় না, ওর নিজের মতে মতে নিজের পছন্দ মতে কাজ করবে, সারাদিন এই জন্য কাজ করতেই থাকে করতেই থাকে। তো ওইদিকে আমার ছেলেকে খাওয়াবো বলে ভাবলাম যে ছেলেকে একটু খাইয়ে নিই, তো ছেলের জন্য একটু দুধ বানিয়ে ছেলেকে খাইয়ে তারপর আমরা চলে যাব। তো বন্ধুরা আমাদের রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেল। যে বাবা মাও গিয়েছিল এক জায়গায়, কীর্তন ছিল, কীর্তনে ওরাও চলে এসেছে। এখন আমরা সবাই চলে যাব ঘরে, কেননা এখানে ঘুমাবো না, রাত্রে আমাদের বাড়িতেই ঘুমাবো। তো যে আজকের ভিডিওটা আর লম্বা করবো না, এখানে শেষ করছি। সবাইকে গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই বন্ধুরা।